একটা ব্ল্যাক জিন্স নিয়ে নিলাম, একটা হোয়াইট টি শার্ট আর বেল্ট নিয়ে আমি একদম ঝট করে রেডি হয়ে গেলাম। আর আজকে ছিল ঈদ, ঈদের দিনই সন্ধ্যাবেলা আমি একদম রেডি হয়ে তোমাদের দাদা, আমি আর দিয়ান তিনজন মিলে চলে গেলাম সোজা বিধান মার্কেটে। সেখানে কিছু জিনিস কেনাকাটি করার আছে। কদিন থেকেই ভাবছি যাবো, যাওয়ার হয়ে উঠছিল না, তাই ভাবলাম আজকে আমি যাবই। দরকার ছিল আমার হচ্ছে একটা ভালো সেলফি স্টিকের, তার জন্য ভাবলাম যে নিজে হাতে দেখেই কিনবো। মার্কেটে গিয়ে অনেক দোকান ঘোরাঘুরি করলাম, অনেক জায়গায় দেখলাম, কিন্তু আমার পছন্দই হলো না সেলফি স্টিকগুলো। পছন্দ না হলে আর কি নেবো, সেলফি স্টিক আর নিতে পারলাম না, কারণ যে ওগুলো আমার ভালোই লাগছিলো না। পরে আমি একটা এই যে গরিলা ট্রাইপড নিয়ে নিলাম, মিনি ট্রাইপড। ট্রাইপড আমার আছে বড়, এইটা মিনি ট্রাইপড নিলাম। তো সেলফি স্টিক যতদিন না হচ্ছে ততদিন এটা দিয়েই কাজ চালিয়ে নেব। আর ভাবছি পরে অনলাইনে দেখে একটা ভালো সেলফি স্টিক অর্ডার দিয়ে দেবো। তো এই মিনি ট্রাইপডটা কিন্তু দিয়ানের খুব পছন্দ হয়েছে, যেহেতু খুব ছোটো, হাতে নিয়ে ঘুরতে পারে। তো এই ছিল আমার minivlog, ভালো লাগলে অবশ্যই লাইক করো। টাটা।